ও ভাই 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 কিসে ভাই আই কিছু ভাই ভাই কিসে?
একবার একবার
এখানে কি হয়েছে?
হ্যাঁ ভাই কিল্লে জানি তারা হচ্ছে
ওই ভাই কিছু না। আরে ভাই আপনি ভিডিও করেন কেন? আরে ভাই আমরা ভাই বন্ধু, ভাই বন্ধু, ভাই
এরা বন্ধু মানুষ,
কি হয়েছে ভাই এখানে? এ ভাই
ভাই বন্ধু।
কিছু ক কিছু ক ওই লোকের, ঠিক আছে, ও আমার নিজের লোক, বুঝছস?
ওই হাওয়ার বলা কিছুগুলো একদম চাক্কু বেরো দেবো।
আরে কি ক, কি অবস্থা তোর?
হ্যাঁ ভাই কিছু না, আপনি ভিডিও করতেছেন কেন?
না ভাই।
এই কে ভিডিও করতেছে?
এই কতদিন পর দেখছি তোরে। এই ভিডিও করেন তো ভাই, কতদিন পর তোরে দেখলাম।
ভাই কি
এই কি হইছে এই জায়গায় ঝামেলা হইলো যে এদিকে কেন গেলেন, কি হইলো?
কি ভাইয়া? ভাই জানি না, ওই ওই ফলো একটারা যে কিল্লে মারে এর লেগে মানে খারাইছিলাম একটু।
ও আচ্ছা আচ্ছা, মিয়া ঢাকা শহর কি নতুন আইছেন মিয়া? এরকম যাই ঝামেলাত মানুষ যায়? যদি আজকে এই যে আপনার মোবাইল, তারপর ব্যাগে তো টাকা আছে, মানে এগুলো যদি নিয়ে যেত কি কি হইতো মিয়া?
না ভাই হেলে খাইছি, খারানোর পর আই চলে আসি ভাই।
এই যে এইসব জায়গাগুলো আমি আপনারা বলি, এইসব জায়গাগুলা শুনেন, আমি কি বলি আমার কথা শুনেন, এইসব জায়গাগুলা খুব খারাপ, এগুলা সেন্সিটিভ জায়গা, এগুলা ঘুরতে আসছেন, আমি বলি এগুলা ঘুরতে আসছেন, সাবধান সাবধানে চলবেন মিয়া।
ভাই জি বলেন। ছাড়েন আপনি। কি কি তো সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি? তো ওইদিকে কি ভাই? ভাই আমি
আরে আমি আপনাকে বুঝাইতেছি, একটা কথা শুনুন, এই যে এইসব জায়গা ঘুরতে ঘুরতে আসলে মানে আপনি ফোন মানি ব্যাগ এগুলো সাবধানে চলবেন, আর এরকম যাই ঝামেলা জড়াইবেন না মিয়া, এগুলো যাইলে পুরো ইয়াদ পরে যাবেন।
দোত মেরু। হ্যাঁ ওইসে ভাই, ওই যাই যাই
কি কিসে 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 হাত কিসে রে
আরে ভাই এই যে মানে নতুন আইছে, পার্কে ঘুরতে আইছে, নতুন ঘুরতে আইছে, ওই যে ঝামেলা আছে না, না ঝামেলা চলে গেছে।
দেখা দেখে আর ছোট ভাই দেখাও। এই তুমি কি ঝামেলা জড়াইছো?
না ভাইয়া ওই না ভাইয়া জামিলা না, ওই ওই এনে ফোলা একটা কিলে জানি মারা বুঝি না, এনে একটু খারাইছি আর কি।
ও এই জায়গায় মানুষ দাঁড়ায় পাগল।
জি
হ্যাঁ রাতে আইফোন আছে, ব্যাগে টাকা আছে, এগুলো যদি নিয়ে যেত মিয়া।
কই দেখি আইফোন চালাও, মডেল কত, মডেল কত, দেখি দেখি সেটা দেখি ভাই।
না কিলে ভাই
আরে ভাইয়া দেখি না তোমার সেটটা।
তো ভাই আল্লাহ ওই আমার মামা খারাই দিয়েছি তো ভাই।
আরে ভাই কইছে,
আরে
আরে সমস্যা না ভাই, আমরা আমরা হইলাম এই জায়গার পোলাপান,
ভাই
আমি বলি এই যে এই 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 যে এখন একটা ঝামেলা হয়েছে না,
এখানে যদি কেউ কিছু বলে কিছু করে আমরা তো আছি নাকি, কোনো টেনশন নেই।
ভাই জামিল
তুমি এই রাস্তা যাইওই না। বড় ভাই কথাটা শোনো, তুমি এই রাস্তা যাইও না, ঠিক আছে?
হ্যাঁ ভাই যেভাবে কয় এই যে এদিক দিয়ে যাইলে সমস্যা হবো না।
দেখি তোমার ফোনটা কি ফোন এটা? নতুন নিছো?
আইফোন।
নতুন দেখি।
জি
দাও বাইরে দাও ভাই দেখো।
ও সেই, এটা কি তোমার ছবি?
হ্যাঁ ভাই পাগল ভাই, ব্যাগে টাকা আছে, টাকা নিয়ে ঝামেলা যেতেছে,
জি ভাইয়া আমার সাথে।
আরে আল্লাহ কি বলো, ব্যাগে টাকা আছে?
আচ্ছা ভাইয়া দে না
যদি নিয়ে যেত।
দেখি ব্যাগটা আমার কাছে দাও, ব্যাগটা আমার কাছে দাও।
না ব্যাগে টাকা নাই তো ভাই।
আর দেখি দেখি দেখি, এই আশিক মামা তো ব্যাগটা দেখো। চলো ভাই এদিকে আয়।
কি হয়েছে ভাই? ও ভাই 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 কিসে ভাই আই কিছু ভাই ভাই কিসে?
এখানে কি হয়েছে?
হ্যাঁ ভাই কিলে জানি তারা হচ্ছে
ওই ভাই কিছু না। আরে ভাই আপনি ভিডিও করেন কেন? আরে ভাই আমরা ভাই বন্ধু, ভাই বন্ধু, ভাই
এরা বন্ধু মানুষ।
কি হয়েছে ভাই এখানে? এ ভাই
ভাই বন্ধু।
কিছু ক কিছু ক ওই লোকের, ঠিক আছে, ও আমার নিজের লোক, বুঝছস?
ওই হাওয়ার বলা কিছুগুলো একদম চাক্কু বেরো দেবো।
আরে কি ক, কি অবস্থা তোর?
হ্যাঁ ভাই কিছু না, আপনি ভিডিও করতেছেন কেন?
না ভাই।
এই কতদিন পর দেখছি তোরে।
এই কে ভিডিও করতেছে?
এই ভিডিও করেন তো ভাই, কতদিন পর তোরে দেখলাম।
ভাই কি
আর ব্যাগ দে এত এখন
আমরা দুষ্টামি করতেছে। ভাই ধরো মোবাইলটা লো, মোবাইলটা লো, আও
ভাই
একে আজকে থাকবি না যাবি গা?
আমরা তাহলে
থাক, তোর কইছি থাকবি না যাবি গা?
ভাই আসলে যাই, আসলে চলে যাই
ভিডিও করতেছে গা,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, তোর লাগে বিকেল যাবে। হ্যাঁ
আমরা এদিকে আছি।
ঠিক আছে।
ভাই।
কি হয়েছে?
ভাই এতারা আরে এম ধরিলে আছে, ধরিলে কয় আর এমনি বুঝা কোনো বেজাল যাচ্ছে ইয়ে নাই, আমার ব্যাগটা মানি ব্যাগ বেগিন লই আমার কিলে জানি মারা শুরু করছে ভাই।
এই মেয়ে, আপনি যে জি গেলাম আপনি তো কিছু বললেন না।
ভাই
আপনি আপনি তো বললেন মেয়ে আমি ধরতাম।
না ভাই আর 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 কানে কয় কানে কানে কয় কিছু করলে একবার হেঁটে দিয়ে চুরি করে দিন ভাই।
আমি তো সেই কখন থেকে ভিডিও করতেছে।
এলে ভাই ভাই ধন্যবাদ ভাই, আন্না কারণ ভাই।